এই পৃথিবীতে করোনায় চার পাঁচ বছর হায়াত থেকে একদম জিরো করে দিছে না? এই করোনায় অনেকে ব্যবসা করে শত কোটি টাকার মালিক হয়েছে, এই করোনায় ব্যবসা বন্ধ হয়ে জিরো হয়ে গেছে, এরকম মানুষ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব পারে, এটা আমরা দেখেছি, দেখেছি না আমরা? তাই জন্য আমরা আমরা যেটা যে কোনো কাউকে কোনো একটা উপকার যখন করতে যাব, আল্লাহর খুশিটাকেই মাথায় রাখবো। মাথায় থাকবে তো ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহর খুশিটাকে মাথায় রাখি, তাহলে আল্লাহ দুনিয়ায়ও আপনাকে সম্মানিত করবেন, আখিরাতেও আপনাকে সম্মানিত করবেন। সম্মানিত ভাইগণ, আমি খেটে খাওয়া একটা পরিবারের সন্তান। আমার বাবা আমাকে সোনার চামচ দিয়ে জন্মগ্রহণ আমরা করিনি। আমার আব্বা সিভিল এভিয়েশনে চাকরি করতেন এয়ারপোর্টে, চট্টগ্রাম এয়ারপোর্টে। একদম ছয়জনের ফ্যামিলি, আমরা চার ভাই দু বোন। একটা কাজ করেছে আমার আব্বা আম্মা মিলে, লড়াই করে একবারে ময়লা আবর্জনা, যেখানে শিক্ষার হার খুবই কম, আমার চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, খালতো ভাই সবাই অশিক্ষিত। এর ভিতর থেকে আমাদের ছয় ভাই বোনকে আমার আম্মা আব্বা যেভাবে মাটির ভিতরে বাইং মাছ থাকে, ওই বাইং মাছের মতো করে আমাদেরকে বড় করার জন্য সাধনা করছেন। আমি দেখেছি আমাদেরকে সন্ধ্যার পর কখনো ঘর থেকে বের হতে দেন নাই, সন্ধ্যার পরে বের হওয়া যাবে না। ডিসেম্বরের পরীক্ষার পরও আমাদেরকে বের হতে দিত না, বলে যে ডিসেম্বরে বের হবে, জানুয়ারির এক তারিখ থেকে যখন ক্লাস হবে তখন যে নেশা একটা থাকবে, এটা কে কাটাবে, এই অভ্যাসটা কে কাটাবে? আলহামদুলিল্লাহ এইভাবে বড় করেছে। আমরা তিন ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি। আমাদের বড় ভাই উনি প্রকৌশলী ইঞ্জিনিয়ার, এবং আমার দুই বোনেই উচ্চশিক্ষায় শিক্ষিত। একজনের হাজব্যান্ড ডিজিএম ছিল রূপালী ব্যাংকে, আরেকজনের হাজব্যান্ড প্রবাসী ছিল, তিনি অত্যন্ত উচ্চমানের শিক্ষিত। তো পরিবারটা শিক্ষার হাত দিয়ে আল্লাহ আমাদেরকে এই পর্যায়ে আনছে। আমি কাউন্সিলর হব জীবনে কোনো স্বপ্ন ভাবিনি। আমি ওনার কর্মী ছিলাম রিপন ভাইয়ের, ওনার পিছনে পিছনে ঘুরেছি, ওনারা যে নির্দেশ দিচ্ছেন আমরা ফলো করছি। হাইরুল ইসলাম ভাই শহীদ হয়েছে, উনি আমাদেরকে বলছে যে রাস্তা ব্লক করো, আমরা রাস্তা ব্লক করছি। এই যে রিপন ভাই আমার সামনে বসা, সামনেই বলছি আমি একদম সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, আমি অতি সাধারণ মানুষ। কাউন্সিলর হব ভাবিও নাই, তদবিরও করি নাই, কোনোদিন বলিও নাই। সংগঠনের কি হয়েছে, আমাকে জোর করে কাউন্সিলরে দাঁড় করাই দিল। মহানগরীর শামসুল ইসলাম ভাই তখন আমির মহানগরীর, আমাকে যখন আমি নমিনেশন পেপার দিলাম দশে, আমার নমিনেশন পেপার কোনো কারণ ছাড়াই বাতিল করে দিল, ওভার রাইটিং করছে বলে। অথচ অনেকেই দশবার কাটাছিটা করছে, এগুলো কিছু হয় নাই। আমার একটা শব্দে নাকি ওভার রাইটিং হয়েছে, এই জন্য কেটে দিচ্ছে। এটা তো আওয়ামী ফেসিবাদের আমল, দশ দুই হাজার দশ সালে। কেউ আওয়ামী লীগ করলে মনে কষ্ট নিয়েন না, আমাদেরকে যে জ্বালা জ্বালাইছে, এক হাজার বার ফেসিবাদ বললে কিছুটা স্বস্তি পাই, কিন্তু তারপরেও জ্বালা মিটবে না। পনেরো বছরে একটা দিন শান্তিতে ঘুমাতে দেয় নাই, তো ফেসিবাদ না বলি তাদেরকে কোন বাদ বলবো? বুঝাইতে পারছি? কেউ যদি মনে মনে আওয়ামী লীগ করেন, হজম করেন, কি করবেন? এটা দুঃখের সাথে বলতে হচ্ছে। সম্মানিত ভাইগণ, বাতিল করে দিল। আমাকে শামসু ভাই ডাকলেন বিয়েতে, বলে যে হেলালি আমাকে একটা কথা বলো, তোমাকে যে এখানে প্রার্থী করব, আমি হাইকোর্টে রিট করতে চাই, তুমি ইলেকশন জিতবে কিনা? আমি বললাম যে শামসু ভাই, না জিতলে কি তারা আমাকে বাতিলের কথা বলতো? আমি জিতবো বলেই তো বাতিল আগে ভাগে করাই দিছে। এই একটা শব্দ, সাথে সাথে হাইকোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল, হ্যাঁ এখনো অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট ফরিদুদ্দিন খান ভাই, অনেকেই চিনবেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন লোহাগাড়ায়, জি উপজেলার চেয়ারম্যান ছিলেন। উনি ওনাকে টেলিফোন দিলেন, বলে যে আমি লোক পাঠাচ্ছি হেলালির ফাইল নিয়ে, ওকে কখন আসতে হবে আমি পাঠাবো, আপনি রিট করেন। রিট করলেন, রিটে আমারটা বৈধ হলো। এখন আমি বিমানে চলে আসলাম ঢাকা থেকে। ওই দিন সবাইকে কি দিচ্ছে, ওই প্রতীক দিচ্ছে। প্রতীক পড়ার দিন দিন আমি বৈধতা পাইলাম। আশিক ঢুকলাম, প্রতীক আর নাই, সব বাছাই করা প্রতীক সবাই নিয়ে ফেলছে। তা আমাকে বলে যে একটা টিউবওয়েল আছে। তা আমি বললাম যে টিউবওয়েল এটা যে ছবি, আমি বলি যে এটা কি ওখানে হুবহু পেপারে এইভাবে থাকবে? বলে যে হ্যাঁ এইভাবে থাকবে। আমি যে আমি টিউবওয়েল নেবো ইনশাল্লাহ। টিউবওয়েল কেউ চাইনি, এটা কারো পছন্দ হয়নি, ওটা আমার জন্য রয়ে গেছে, আল্লাহ আমার রিজিকে রেখেছেন। টিউবওয়েল নিলাম, ইলেকশন করলাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এক সিবে তিন তিন গলস, হ্যাঁ হেলালি ভাইয়ের কি কি স্লোগান বানাইলো, কেমনে কেমনে আল্লাহ আমাদেরকে বিজয় দান করলেন, কাউন্সিলর হয়ে গেলাম। দুই হাজার পনেরো সালে ইলেকশন হলো। ইলেকশন কি হয়েছে আপনার সবাই সাক্ষী, চিটাঙে এতগুলো মানুষ, জসিম ভাই তো আরো বড় সাক্ষী। রাতে আমাদেরকে দৌড়াইছে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। সকালবেলা ভোট কেন্দ্রে গেলাম, আবদুল্লাহ নোমান ভাই, আবদুল্লাহ নোমান ভাই উনি আমাকে পরিবারের মেম্বারের মতো স্নেহ করতেন, মহব্বত করতেন। ওনার ছেলে সাইদ আল নোমান, ওনার সাথেও আমার সম্পর্ক পারিবারিক সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। খুবই আমাকে দেখলে জড়াই না ধরে ছাড়ে না, তিনবার চারবার ধরবে কমপক্ষে সাইদ আল নোমানের পারিবারিক সম্পর্ক। তাই বললাম যে এখানে ইলেকশন, এই যে এই হলো ইলেকশন, এক ঘন্টা ভোট হয়েছে, ষোলো ভরের সুর পুরো মানুষজন, দলমত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কমিউনিস্ট, হরাসুন্নি, মিডাসুন্নি, কমি, সবাই মিলে সিল মারলো আমার কাঁটা চামচে। ওইবার আমার ইয়া ছিল কাঁটা চামচ।
এখন তারা রাতভর দিনভর সিল মারলো, আমাকে সেকেন্ড করতে পারে না। শেষ পর্যন্ত আমার তেত্রিশশো ব্যালট পেপারে ডবল সিল মেরে, ডবল সিল মেরে বলে যে এগুলো ভোট পৌঁছা গেছে, পৌঁছা গেছে বলে তারপর আমাকে কি করছে, পরাজিত ঘোষণা করছে। তো ওই নির্বাচনে যিনি ডাকাতি করে নির্বাচিত হয়েছেন উনি আমার বাসায় আসলেন, বলে যে আমি কাউন্সিলর হইনি, কাউন্সিলর হয়েছেন আপনি। কি হয়েছে আপনিও জানেন আমিও জানি, আপনিও জানেন আমিও জানি, কিন্তু কিছু করার নাই, দেখতেছি আপনিও হচ্ছেন না আমিও হচ্ছি না, এই জন্য আমি টানাটানি করি, যারা যা দেয়া পরে দিয়ে আমি নিয়ে নিছি। এটা হলো সাক্ষী, জীবিত আছে উনি, এখনো পলাতক আছেন কিন্তু জীবিত উনি আছেন। তা আলহামদুলিল্লাহ ষোলকবরের মানুষের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমাকে মোহাব্বত করে এক ঘন্টায় এত ভোট দিয়েছেন, সারাদিন মেরেও সেকেন্ড করতে পারে না, আলহামদুলিল্লাহ। এই যে ওখান থেকে আসা, বাকি পনেরো বছর তো লড়াই সংগ্রামে চলে গেল। বান্নটা মামলা আমার বিরুদ্ধে, আমি শীর্ষ সন্ত্রাসী, আমি মানুষ মারি কাটি, এগুলোই তাদের চিন্তা। হ্যাঁ, মামলার পর মামলা, সব বিস্ফোরক। আমার বাচ্চাদেরকে বলি যে যদি মামলাগুলো ছয় বছর করে সাজা হয়, তিনশো বিশ তিরিশ বছর সাজা হবে, তোমার বাবারা তো জিন্দেগিতে আর দেখতে নাও। বলে যে আল্লাহর রহমতে কিচ্ছু হবে না। আল্লাহ রব্বুল আলামিন দেখতেছি এখন যাইও না, কোর্টে বলিও না, এরপরও তিরিশ চল্লিশটা চলে গেছে, আর দুই চার দিনের মধ্যে সবগুলো চলে যাবে ইনশাআল্লাহ। এই তো মামলা, মিথ্যে মামলা, মিথ্যে মামলার কি মজা, পনেরো বছর জ্বালাইছে আমারে, পনেরো বছর জ্বালাই যে কাজটা করছে, আমার কেন জানি মনে হচ্ছে যে পরকালে আল্লাহ আমাদেরকে বলবেন যে আসো আসো, জাগো বেটা তুই জান্নাত তুই জেনে জাগো, বহুত জ্বালা তোর জ্বালাই তোর মাফ করে দিলাম। সবাই বলেন আমিন। আল্লাহ যাতে আমাদেরকে এটা বলে। কি কষ্ট, পনেরোটা বছর প্রতিদিন কোর্ট বিল্ডিং যাওয়া, প্রতিদিন কোর্ট বিল্ডিং যাওয়া। এই যে জসিম ভাইয়ের মামলা কয়টা, ও আল্লাহ তাহলে আপনারা বাঁচাইছে। প্রতিদিন কোর্ট বিল্ডিং এ যাওয়া, আটবার জেলে গেছি, আটবার জেলে গেছি, কোর্ট বিল্ডিং প্রতিদিন গেছি, আলহামদুলিল্লাহ এইভাবে। এরপরে এখন আমি চাই নেই, আমি জানিও না, শেষ পর্যন্ত সংগঠন, কেন্দ্রীয় সংগঠন, আমির জামাত, সেক্রেটারি জেনারেল, চট্টগ্রাম মহানগরী আমির, আমাদের অঞ্চল পরিচালক মহোদয়ের পরামর্শে জনগণের মতামতের ভিত্তিতে আবার আমাকে দশ আসনের এমপি হিসেবে মনোনয়ন দিলেন। তা আমি যেটা বলা শুরু করছিলাম, আমরা ছয় ভাই বোন নিয়ে।